কালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা বোরকা পরে গিয়েছিল ওখানে দাঁড়িয়ে এক অর্ধ লঙ্গ ভদ্রলোক ভদ্রলোক বলতে বাধ্য সে বলছে এটা হিন্দুস্তান এখানে বোরখা পরা যাবে না এখানে তুমি বোরখা খুলে আসো যে বলেছিল মুসলমানদের বাঁচাবো তারই আমলে মুসলমান মহিলা বোরখা পরে গেলে বলছে বোরখা খুলে আসো সংবিধানের পঁচিশ নম্বর ধারাটা জবাব চাইছি মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে হিন্দু মুসলমান নির্বিশেষে ক্ষতিগ্রস্ত হয়েছে চাইছি ঠিক আক কই ভাবে 13 রাতাক যেটা হয়েছে এর জবাবটা আমরা বিজেপি সরকারের কাছ থেকে চাইছি সুয়েঙ্গ অধিকারী নেতাকে সেখানে গিয়ে এটা চর্চা করতে হবে কি চর্চা করবেন যে 40 দিন পার হয়ে গেল এখনো मोदी জবাব দিচ্ছে না কেন যে কাশ্মীরে প্রতি 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থেকে সেই কাশ্মীরের মতো জাগাতে কিভাবে ধর্ম দেখে দেখে জঙ্গিরা মানবতা বিদ্রী না দেশের নাগরিককে খুন করলো এই সাহস কোথা থেকে পেলো অত সুভাই কোথা থেকে পেলো এর জবাবটা শুভেন্দু অধিকারী নেতাকে দিতে হবে অমিত শাহকে দিতে হবে প্রধানমন্ত্রীকে দিতে হবে বিজেপিকে দিতে হবে এটা জিজ্ঞাসা করবেন না যে কাশ্মীরের মতো জাগাতে বাচ্চা ছেলেদের যে খেলনার বন্দুক হয় না সেই বন্দুক আপনি নিয়ে যেতে পারবেন না যে কাশ্মীরের মতো জাগাতে আপনাকে গেলে আপনাকে একাধিকবার চেক করবে সেই কাশ্মীরের মতো জায়গাতে তাকে জিজ্ঞাসা করলো তুই কোন ধর্মের মানুষ তারপরে গুলি করে মারলো এত সময় পেল কি করে এটা ভাববেন না কি রহস্য আছে কারা গাদ্দারি করেছে ওরা পাকিস্তান বর্ডার থেকে পাকিস্তান থেকে নাকি এসে গুলি চালিয়ে আমাদের 26 জন নিরহ নাগরিককে শহীদ করলো আমাদের ঝন্টুয়ারি কে আর ইন্ডিয়ার আর্মি একজন কনস্টেবলকে শহীদ করলো করে আবার চলে গেল এটা কি হচ্ছে ভাই এর জবাব দিতে হবে না জবাবটা কে দেবে উত্তরাখণ্ডের ওই গড়ি মুসলমান ঠেলাওয়ালাটা এই মহারাষ্ট্রের ওই ভ্যানচালকটা মুসলিম তাকে গিয়ে তো প্রশ্ন করছে না কাশ্মীরের ওই শাল বিক্রেতা সে জবাব দেবে জবাবদারitabe যিনি দেশ পরিচালনার দায়িত্ব আছে যেই দল ভারতবর্ষ পরিচালনা করছে তাদেরকে জবাব দিতে হবে ঠিক যেভাবে আমরা জবাব চাইছি মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে হিন্দু মুসলমান নির্বিশেষে ক্ষতিগ্রস্ত হয়েছে এর জবাবটা যেমন আমরা পশ্চিম বাংলা সরকারের কাছ থেকে চাইছি ঠিক একই ভাবে টেরোর অ্যাটাক যেটা হয়েছে এর জবাবটা আমরা বিজেপি সরকারের কাছ থেকে চাইছি সুবেন্দু অধিকারীর নেতাকে জবাব দিতে হবে কিন্তু এটা আমরা ভুলে যাচ্ছি প্রশ্ন করতে হবে গুটি কয়েক প্রশ্ন আছে সেটা করতে হবে এই টেরর অ্যাটাকটা নিয়ে প্রথম প্রশ্ন হচ্ছে যে চার পাঁচজন এসেছিল তারা কোথায় তারা কোথায় এই প্রশ্নটা করতে হবে যদি পাকিস্তানে পালায় যুদ্ধ যুদ্ধ থামানোর আগে কেন পাকিস্তান সরকারকে না আমি জন্য থামাচ্ছি ওই চার পাঁচজন কুলাঙ্গারকে ফেরত দিতে হবে যদি না ওই কুলাঙ্গার গুলোকে তোমরা ফেরত দাও আবার অ্যাটাক চালু করবো এটা বলেছে ছাপান্ন ইঞ্চি না ষোলো ইঞ্চি বোঝা মুশকিল ভাই খেতে নিয়ে মাপতে হবে অ্যাকচুয়াল ইঞ্চি কত তার কই তার দাদু কে বলে দিল যুদ্ধ বন্ধ করতে হবে ভয়ে যুদ্ধ বন্ধ করে দিল কিন্তু তার আগে বলা দরকার ছিল পাকিস্তান সরকারকে বার্তা দেওয়া দরকার ছিল যে তুমি কমিটমেন্ট করো তুমি অদা করো তুমি শপথ নাও যে আগামী দিন ভারত বিরোধী কোনো শক্তি তোমার দেশে চাষ হবে না তাহলে আমি যুদ্ধ বন্ধ করব না লাগাতার আক্রমণ করব এটা করেছে কি তাহলে আজকের পর থেকে চায়ের দোকান মাছাতে ব্যবসার জায়গায় যাবেন এই কথাটা বারবার যেখানেই যে ওই চার পাঁচজন যারা এসে আমার ছাব্বিশটা নাগরিককে শহীদ করে চলে গেল আমার ঝনজুয়ারি কে খুন করে চলে গেল সেই মালগুলো কোথায় কেন খুঁজে বার করতে পারছে না পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ

প্রথমে খুব পাবলিক গরম করছিল যে হিন্দুকে এসে ধর্ম দেখে মেরেছে আমিও বলছি যেটা সত্যি কথা একদম বাস্তব কথা হিন্দু হওয়ার জন্য মেরেছে আমি নওসাদ সিদ্দিকে আমি বলছি কারণ পশ্চিম বাংলায় তিনজন মারা গিয়েছে তিনটে ভাইকে শহীদ করেছে দুজন হচ্ছে কলকাতার একজন পুরুলিয়ার কলকাতার আমি একজনের বাড়ি গিয়েছিলাম সমীর গুহ তার ফ্যামিলির সাথে কথা বলেছি তার স্ত্রী তার মেয়ে তার পরিবার পরিজনের সাথে কথা বলেছি তার স্ত্রী তার সাথে ছিল তিনি আমাকে অনেক কথা বলেছেন তার মধ্যে কথাও বলেছেন ধর্ম দেখে গুলি করা হয়েছে তাহলে প্রশ্ন আমার এখানে যেই বিজেপি বলে যে আমাকে ভোট দাও আমি হিন্দুদের রক্ষা করব ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের টেরার হয়নি যেই টেরার অ্যাটাকে যে হিন্দুদের ধর্ম দেখে দেখে মেরেছে এই প্রথম এক ধরনের এখানে হিন্দু বাঁচানোর জন্য যে ক্ষমতা এসেছে তারই বলে হিন্দুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাই না ভাই এর আগে তো অনেক সরকার ছিল অনেক প্রধানমন্ত্রী ছিল তারা একবারের জন্য বলেনি যে হিন্দু খাত্রে মেহে আমাকে ভোট দাও আমি হিন্দুকের খাত্রা থেকে মুক্তি করব। ইনি বলেছিলেন না এই দল বলেছিল না হিন্দু বিপদে আছে ভোট দাও হিন্দু আমি বিপদ মুক্ত করব। বিপদ মুক্ত হল না বিপদে পড়লো এর বলেন বিপদে পড়লো না এতিপূর্বে এই ধরনের ঘটনা ঘটেনি নাই দলিত হওয়ার জন্য পিটিএ মেরেছে কদিন আগে উত্তর প্রদেশে বলছে তোর তোর এত হিম্মত তোর এতটাই সাহস হয়ে গেছে তুই দলিত আবার বিয়ে বাড়ি মানে লজ ভাড়া করে তোর মা মেয়ের বিয়ে দিবি পিটিএছে দলিত হওয়ার জন্য আদিবাসী হওয়ার জন্য পিটিএ মেরেছে মুসলমান হওয়ার জন্য পিটিএ মেরেছে এই ধরনের রেকর্ড ভারতবর্ষে আছে কিন্তু জঙ্গিরা এসে হিন্দু হওয়ার জন্য গুলি করে মেরেছে এটাই প্রথম আবার কারা বলে যে হিন্দুকে বাঁচাতে এসেছে তাহলে অপদর্থ ব্যর্থ অপরক তাই না তাহলে একে পদত্যাগ করা দরকার এই যখন প্রশ্নটা আমরা ঘুরিয়ে সুবেন্দু বাবুদের করছি শুভেন্দু বাবু আর হিন্দুকে মেরেছে বলছে না আর বলা দেখে বন্ধ করে দিয়েছে কারণ ওকেই তো উত্তর দিতে হবে তোমাদের সরকার এখন তুমি বর্তমানে যে দলে আছো এই বর্তমান কেন বলছি বুঝতে পারেছেন কখন আবার দিদির সাথে না দাদার সাথে হাত মিলিয়ে নেবে কার সাথে হাত মিলিয়ে বোঝা মুশকিল আর আপনাদেরকে ফুল বানাচ্ছে বুঝতে পাচ্ছেন তো বর্তমান তিনি যে দলে আছেন সেই দলের নেতারা বলেছিল হিন্দুকে আমরা রক্ষা করব আমাকে ভোট দাও ঠিক যেভাবে 2011 সালের আগে আমাদেরকে বলা ছিল মুসলমানকে রক্ষা করবো মুসলমান তুমি ভোট দাও আর ভোট দিয়ে বিগত দিনে অনেক ঘটনা ঘটে গিয়েছে গতকালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা বোরকা পরে গিয়েছিল ওখানে দাঁড়িয়ে এক অর্ধলঙ্গ এক ভদ্রলোক ভদ্রলোক বলতে বাধ্য হচ্ছি রাজনীতি করছি না নালে তো অন্য কিছু বলতাম সে অর্ধলঙ্গ সে বলছে এটা হিন্দুস্তান এখানে বোরখা পরা যাবে না এখানে তুমি বোরখা খুলে আসো যে বলেছিল মুসলমানদের বাঁচাবো তারই আমলে মুসলমান মহিলা বোরখা পরে গেলে বলছে বোরখা খুলে আসো সংবিধানের পঁচিশ নম্বর ধারাটা খুলে দেখে নিন সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে বলা আছে আমি আমার ধর্মচারণ আমি আমার রিলিজিয়াস প্র্যাকটিস আমি আমার মতো করে করব প্রত্যেকটা ধর্মের মানুষকে বলা আছে তো রিলিজিয়াস প্র্যাকটিসের মধ্যে অবশ্যই বোরখাটা ইনক্লুড আছে আছে মধ্যে কিন্তু তাকে বলা হচ্ছে যে তুমি বোরখা খুলে আসো এটা হিন্দুস্তান চব্বিশ ঘন্টা পার হতে চলে যাচ্ছে এখনো তাকে তো গ্রেফতার করেনি প্রশ্ন উঠবে না শুধু বুকা বানাচ্ছে একটা কেন্দ্রে আছে একটা রাজ্যে আছে কেন্দ্রের বললে খুব মজা লাগে শুনতে আর রাজ্যের বললে অনেকের বুক ফাটে কেন বলো তো ভাই এটা খারাপ জিনিস অন্যায় অন্যায় আমি অন্যায় করলে আমারও অভিযুদ্ধ আপনাকে বলবেন যাক প্রসঙ্গে ফিরে আসি তো যখনই আমরা কথা বারবার বলছি যে আপনি বলেছিলেন হিন্দুকে রক্ষা করব আর আপনার আমলে আমার হিন্দু ভাই কেন খুন হয়েছে আপনাকে জবাব দিতে হবে এবং এই খুন হয়ে যাওয়ার পিছনে কোন কাদ্দার আছে সেই কাদ্দার ওই জঙ্গি গুলোকে আমার দেশে সহযোগিতা করলো আমার হিন্দু ভাইদের খুন করতে সহযোগিতা করলো সেই কাদ্দার খুঁজে বার করতে হবে ফাঁসিতে ঝোলাতে হবে আজকে আমাদের এই মঞ্চ ইমাম মহাজিনদের মঞ্চ থেকে আওয়াজ উঠছে তো নাকি ভাই আমার যে হিন্দু ভাইদেরকে যে গদ্দারদের দ্বারাই খুন হতে হলো এবং যারা খুন করলো তাদেরকে খুঁজে ভার করে তাদেরকে ফাঁসিতে চড়ানো হোক তাই তো নাকি ভাই সহমত তো নাকি ইমাম সাহেবেরা এটা হচ্ছে এটা হচ্ছে হিউম্যানিটি এটা হচ্ছে আমাদের ঐক্য এটাই হচ্ছে আমাদের সোহারদের পরিবেশ এটাই হচ্ছে আমাদের ভালোবাসা আর রাজনৈতিক কারবারীরা এটাকে ধ্বংস করতে চাইছে তাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আমি আপনাদের অনুরোধ করব এদের চক্করে পা দেবেন না যারা খুন হয়েছে আমার তারা ভাই আর যারা খুন করেছে তারা মানবতা বিরোধী কাশ্মীরের মানুষের বিরুদ্ধে শুধু নয় দেশের মানুষের বিরুদ্ধে তারা তারা মানবতার শত্রু সেই মানবতার শত্রু পৃথিবীতে বেঁচে থাকার তাদের কোনো অধিকার নাই